মূকাকু, তুমি কেমন আছো মূকাকু?
আমরা ভালো আছি। মূকাকু জানো, আজকে আমরা নতুন একজন সম্পর্কে জেনেছি, সে হলো কৃষক।
মূকাকু, কৃষক তো উড়ে না, কৃষক লাঙল দিয়ে জমি চাষ করে,
আর তার মাথায় থাকে একটা মাথাল।
দেখি মূকাকু কি আনে।
নিশ্চয়ই কোনো বোকামি করবে,
তাই তো মনে হচ্ছে।
মূকাকু, এটা তো খেলোয়াড়। না মূকাকু, কৃষকের মাথায় থাকে এইরকম একটা টুপি।
এবার বোধহয় ঠিক বুঝতে পেরেছে।
জানি না কি আনবে। মূকাকু, এইটাও না।
কৃষকের টুপিটা হয় তিন কোনা,
আর হাতে এরকম হাতুড়ি থাকে না, থাকে লাঙল। না না মূকাকু, এইভাবে না, লাঙলটা গরুর সাথে লাগিয়ে টানতে হয়। তুমি তো লাঙল টানবে না, টানবে গরু। তোমার কি গরু আছে?